নমস্কার, আজকে সংখ্যাতত্ত্ব অনুযায়ী এই সপ্তাহটা কেমন যাবে? এই সপ্তাহ বলতে আপনার 14 July to 20 July সারাটা সপ্তাহ সংখ্যাতত্ত্ব অনুযায়ী। সংখ্যাতত্ত্ব অনুযায়ী মানে আপনার যে কোনো মাসে আপনার সংখ্যা মনে করুন 1, 10, 19, 28, তাহলে টোটাল যোগ করে আপনার মূলাঙ্ক হচ্ছে 1। যে কোনো মাসের 2, 11, 2, 11, 20, 29, অর্থাৎ এই টোটাল যোগ করে যদি আপনার 2 আসে, এই হলো সংখ্যাতত্ত্ব। সুতরাং এটা এই 1 থেকে 9 পর্যন্ত আপনার অনেকে কনফিউশন হয়েছে, দাদা একটু আপনাকে ভেঙে বলুন, তার জন্য আপনার কাছে একটু ডিটেলে বলে দিলাম। তাই এই যে প্রত্যেক মাসে তাহলে আপনার একটা টোটাল যোগ করে 1 আসবে আপনার বার্থডেটে, টোটাল যোগ করে 2 আসবে, এই করে টোটালটা যোগ করে 1 থেকে 9 সংখ্যা পর্যন্ত আসবে। চলুন তাহলে জেনে নিই এই সপ্তাহটা আপনার কেমন যাবে। 8 সংখ্যার জাতক যারা, অর্থাৎ 8, 17, 26 তারিখে যাদের জন্ম যে কোনো মাসে, অর্থাৎ মূলাঙ্ক হচ্ছে 8। প্রেমের জায়গাটা কিন্তু আপনাকে খুব মানে বুঝে শুনে স্টেপ ফেলবেন, হড়বড় করবেন না, কথাবার্তা বুঝে শুনে বলবেন। এবং আপনাদের মধ্যে যদি এটা মেনটেন করতে হয়, যে ডিস্টার্বটা চলছিল সেটা বেশি বাড়াবেন না, দেখবেন রিলেশনটা আরো বেটার হয়ে যাবে। এবং আপনি যদি বিবাহিত হন, আপনার জীবনসাথীর সাথে আপনি যথেষ্ট ভালোভাবে সময় কাটাবেন, যে ডিস্টার্ব চলছে সেটাও ঠিক হয়ে যাবে, মনটা প্রসন্ন হবে। কাজের জায়গায় কোনো সমস্যা হতে পারে ছোটখাটো, কিন্তু বড় কোনো সমস্যা যদি হয়ও, হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে এই সপ্তাহটা, কোনো বড় সমস্যা হতে পারে, কিন্তু বি কেয়ারফুল। সেখানে ফটকে চাকরি ছেড়ে দিয়ে রেজিগনেশন দিয়ে চলে আসবেন না, বা দুম করে কোনো স্টেপ নিয়ে না ফুট করে কোনো কমিটমেন্ট করে ফেলবেন। আপনার কোনো হয়তো কেউ হয়তো অপমান করতে হবে, বদনাম হতে, সেগুলো ঠান্ডা মাথায় ম্যানেজ করবেন। অবশ্যই কাউকে কনসাল্ট করে নেবেন, তারপরে আপনি ডিসিশন নেবেন। এই সপ্তাহে আপনাকে আপনার মধ্যে চেঞ্জ আসবে, কারণ প্রাপ্তি হতে পারে। এবং মানে কি প্রাপ্তি হবে? সম্মানে যে অসম্মান প্রাপ্তি, দেখা গেল বিনা কারণে লোকে আপনার বদনাম করে দিল, আপনার খরচ বেড়ে গেল, এগুলো কিন্তু আপনার হতে পারে। অর্থাৎ আপনাকে আর্থিক জায়গাটা মানে বুঝে শুনে খরচ করে বুঝে শুনে স্টেপ ফেলতে হবে। যদি আপনার সম্পত্তিগত কোনো ব্যাপারটা খুব সাবধানে নেবেন, নাহলে কিন্তু আপনি গলত কোনো কাজে আপনি ফেসে যেতে পারেন। এই সপ্তাহে আপনার অর্থাৎ সপ্তাহের শেষের দিকে আপনার দেখা যাচ্ছে কোনো আপনাকে আপনার অপ্রয়োজনীয় জায়গায় ট্রান্সফার করে দিতে পারে কাজের জায়গায়, আপনার চাপে রাখতে বস আপনার মধ্যে অসন্তুষ্ট হতে পারে। কিন্তু আপনাকে বলবো হঠাৎ কোনো সপ্তাহ শেষে একদম শেষ দিন বা দুদিন আগে আপনার কোনো প্রজেক্ট প্রাপ্তি হতে পারে এবং তার জন্য মনটা আপনার ফ্রেশ হয়। অর্থাৎ সপ্তাহটা সারাটা সপ্তাহ কোনো চাপেও থাকে কাজের জায়গায়, আপনাকে সপ্তাহে এন্ড অফ উইক আপনার কিন্তু দিনটা ভালো হবে, অর্থাৎ সপ্তাহের শেষের দিকে ভালো হবে। এর সাথে আপনি আপনার আমার দৈনন্দিন সংখ্যাতত্ত্বটা শুনবেন, অবশ্যই তাহলে অনেকটা আপনাকে ক্লিয়ার হবে। এটা সারা সপ্তাহটা ধরে বললাম। এর সাথে আমার দৈনন্দিন সংখ্যাতত্ত্বটা অবশ্যই সেটা শুনলে আরো বেশি আপনার ক্লিয়ার হবে। এর সাথে সাপ্তাহিক রাশিফল আছে, দৈনন্দিন রাশিফল আছে, মাসিক রাশিফল রয়েছে। প্রত্যেক আপনাদেরকে প্রেজেন্টেশন দিচ্ছি, অবশ্যই ভালো লাগলে আপনারা শুনবেন আর অবশ্যই লাইক শেয়ার করবেন। নমস্কার, ভালো থাকবেন।